كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب.
ঢেলান দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। দারসুল কোরআনের আজকের পর্বে আমরা আল ইস্তিআযা নিয়ে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল ইস্তিআযা শব্দের অর্থ হচ্ছে আল ইলতিজা। আল ইস্তিআযা শব্দের অর্থ হচ্ছে আল ইলতিজা ইলাল্লাহ, আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা। আল ইস্তিআযা, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়া, এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটা অন্তরের ইবাদতও বটে। ফলে আল্লাহ ছাড়া কেউ যদি অন্যের কাছে আশ্রয় প্রার্থনা করে, আশ্রয় চায়, গায়রুল্লাহর কাছে ইস্তেআজা করা, আশ্রয় চাওয়া, যেটা দিতে সে সক্ষম না, সে অনুপস্থিত, সে সক্ষম নয়, যে ইস্তেআজা কেবল আল্লাহর জন্যই, আল্লাহর কাছেই চাইতে হয়, সেটা যদি আল্লাহ ছাড়া অন্যকে দিয়ে দেওয়া হয় তাহলে এটা শিরক হয়ে যাবে। তাহলে এতে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা, আশ্রয় চাওয়া, এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এটা অন্তরের আমলও বটে, আবার বাদান, শরীরের আমলও বটে। প্রিয় দর্শক, আজকে আমরা আল ইস্তিআযা নিয়ে আলোচনা করব। আল ইস্তিআযা এটা হচ্ছে আমরা যখন বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্যটার সংক্ষেপে বলা হয় আল ইস্তিআযা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ হচ্ছে কি, আউযু আই আলতাজিউ, অর্থাৎ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়া, এটা দুনিয়ার সব ধরনের ফিতনা থেকে আমাদেরকে আশ্রয় চাইতে হবে। এই জন্য আমরা সলাতে অসংখ্যবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চেয়ে থাকি শেষ বৈঠকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি। এই যে কৃপণতা, কাপুরুষতা, বার্ধক্যের জরাজীর্ণতা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। তারপরে দুনিয়ার যত ফিতনা, এগুলো থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া, যে দুনিয়ার যত ফিতনা থেকে আল্লাহর কাছে, শুরুর অনিষ্ট থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ আমাদের আশ্রয়স্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আমাদের ফিরে আসতে হবে, ফিরে যেতে হবে। এই যে যখনই শয়তানের ওয়াসওয়াসা চলে আসবে, যখনই শয়তান কুমন্ত্রণা দিবে, অন্যায় কাজের দিকে আহ্বান করবে, তখনই আমাকে আল্লাহর কাছে আশ্রয় যেতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে হবে। সন্তান বাবার মাঝে, স্বামী স্ত্রীর মাঝে যখন কোনো ধরনের কুমন্ত্রণা শয়তান দিয়ে দেয়, তখন আমি আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। প্রত্যেক অন্যায় অনিষ্ট থেকে সর্বদা আল ইস্তিআযা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে সব ধরনের অনিষ্ট থেকে, সব ধরনের পাপ থেকে। এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কুরআন এবং হাদিসের অসংখ্য জায়গায় এই ইস্তিআযা এটা নির্দেশনা রয়েছে। দোয়া আসকারে, সকাল সন্ধ্যার জিকিরে এই ইস্তিআযার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ার এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা, আশ্রয় চাওয়ার নির্দেশনা রয়েছে। যেমন কোনো জায়গায় ব্যথা পেলে ওই ব্যথা স্থানে আমরা বিসমিল্লাহ তিনবার পাঠ করি, ধরে ওই ব্যথা স্থানে ধরে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, তারপরে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির, এটা সাতবার পড়ি, এটা সুন্নাহ। অনুরূপভাবে আমরা বলি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত কিতাব, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর নাম, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণের, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণের কাছে আশ্রয় চাওয়া হয়, এর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়া হয়। কেননা এই সিফাত গুণ আল্লাহর থেকে আলাদা নয়, এই সিফাতটা কাইমাহ বিল্লাহ, আল্লাহর সাথেই এটা কি, আল্লাহর সাথেই এটা বিদ্যমান, প্রতিষ্ঠিত। এই জন্য আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, এই হাদিসের এই দোয়া থেকে বোঝা যায় কোরআন হচ্ছে আল্লাহর কালাম, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। অন্যথা গায়রুল্লাহর কাছে ইস্তেআজা এটা তো শিরক, কিন্তু এখানে আল্লাহর কালিমা যেখানে কোনো ত্রুটি নেই, ঘাটতি নেই, সেখানে আশ্রয় চাওয়ার কথা বলা হচ্ছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত, কালাম হচ্ছে আল্লাহ তাআলার সিফাত। তো সিফাত দিয়ে সিফাতের কাছে ইস্তেআজা, এটা আল্লাহর ইস্তেআজা, এটা আমাকে বুঝতে হবে। কিন্তু আল্লাহর সিফাতকে ডাকা যাবে না যে ইয়া রাহমাতাল্লাহ, এটা ডাকা যাবে না।
এটা শিরক। সম্মানিত হাজিরিন, তাহলে এই যে দৈনন্দিন কোরআন এবং হাদিস যখন আমরা পাঠ করি, তখন এখানে অসংখ্য আয়াত এবং হাদিস রয়েছে যেখানে ইস্তেআযা শেখায় আমাদেরকে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা শেখায়। বিপদে, মুসিবতে, বিভিন্ন শয়তানের অনিষ্ট থেকে নিরাপত্তার জন্য, রক্ষার জন্য আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ফিরে আসতে হবে। অনুরূপভাবে আল ইস্তেআযা এটা কোরআন তেলাওয়াতের আগে পড়ার নির্দেশনা আসছে, যেমন আল্লাহ তাআলা বলেন, ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পাঠ করো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, আউযু বিল্লাহ পাঠ করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এতে বোঝা গেল কোরআন তেলাওয়াত শুরু করার আগে আমাকে কি করতে হবে? আউযু বিল্লাহ পড়তে হবে, এটা ওয়াজিব। এমনকি সলাতেও প্রথম রাকাতে আমি কেরাতের আগে আউযু বিল্লাহ পড়তে হবে। ইবনু হাজাম জাহিরদের মতে এটা ওয়াজিব, যদিও অধিকাংশ আলেম মুস্তাহাব বলেছেন কেরাতের শুরুতে প্রথম রাকাতে। তো এই যে সূরার ভিতরে রয়েছে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা, আশ্রয় চাওয়া, অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয় আশা নিয়ে নিজেকে অক্ষম অপরাধ মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়া, এটা গুরুত্বপূর্ণ ইবাদত। অনুরূপভাবে শয়তান যখন কোনো প্ররোচনা কুমন্ত্রণা দেয় তখন আল্লাহর কাছে আমাদের আশ্রয় চাইতে হবে। যেমন আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈয বিল্লাহ। যখন শয়তানের পক্ষ থেকে কোনো ওয়াসওয়াসা তোমার কাছে ইসাবা, কোন ওয়াসওয়াসা চলে আসে, শয়তান অন্যায়ের প্ররোচনা দেয়, ভ্রষ্টতার দিকে আহ্বান করে, তখন তুমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে তখন। যখনই শয়তান আমার ক্রোধকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, ক্রোধান্বিত করার চেষ্টা করে, হ্যাঁ, দিনের খাতিরে না, বেহুদা ভ্রষ্টতার দিকে আহ্বান করে, ওয়াসওয়াসা নিয়ে আসে, বাতিল চিন্তা নিয়ে আসে, তখনই আমি আল্লাহর কাছে আশ্রয় যেতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত, আল ইস্তিআযা বিল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আল ইস্তিআযা এর অর্থ হচ্ছে আল ইলতিজা ওয়াল ই'তিসাম ওয়াত তাহাসসুন, অর্থাৎ আশ্রয় প্রার্থনা করা, আশ্রয় গ্রহণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিরাপত্তা চাওয়া, আল্লাহ তাআলাই আমাকে রক্ষা করবেন, নিজেকে অক্ষম দুর্বল ভেবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, আশ্রয় চাওয়া।
তো এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা কোরআনের অন্তর্ভুক্ত না, বিল ইজমা, সর্বসম্মতিক্রমে এটা কোরআনের অন্তর্ভুক্ত না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হচ্ছে খাবার, কিন্তু এটা ইনশা অর্থে, অর্থাৎ আল্লাহুম্মা আইযনি মিনাশ শাইতানির রাজিম, এটা দোয়া, আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ আপনি আমাকে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় দিন। যেমনটা মুল্লা আলী কারি বলছেন, অর্থাৎ আল্লাহুম্মা ইহফাযনি মিন ওয়াসওয়াসাতিহি ওয়া ইগওয়াইহি ওয়া খুতুওয়াতিহি ওয়া খাতারাতিহি ওয়া তাসওয়িলিহি ওয়া ইদলালিহি ফাইন্নাহু আস-সাবাব ফি আদ-দালালাহ ওয়াল বা'ইস আলাল গাওয়ায়াহ ওয়াল জাহালা। তো আল্লাহর কাছে এটা প্রার্থনা করা যে হে আল্লাহ আপনি আমাকে শয়তানের প্ররোচনা, শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, শয়তানের পক্ষ থেকে যে বাতিল চিন্তা আমার ভিতরে চলে আসে যেন না আসে, এগুলো থেকে আপনি আমাকে নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন, আমি আপনার কাছে আশ্রয় চাই। শয়তান যেন আমাকে গুমরাহ না করতে পারে, কেননা এই শয়তান হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করে, গুমরাহ করে, অজ্ঞতার দিকে ধাবিত করে নিয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি এগুলো থেকে আমাকে হেফাজত করুন, শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে আপনি আমাকে হেফাজত করুন। তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা খাবার, কিন্তু এটা ইনশা অর্থে, অর্থাৎ এটা দোয়া, আল্লাহর কাছে দোয়া করা। সম্মানিত দর্শক, তাহলে এই যে আল ইস্তিআযা এটা কেবল আল্লাহর কাছেই হবে, যেমনটি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন আল ইস্তিআযা লা তাকুনু ইল্লা বিল্লাহ, ইস্তিআযা কেবল আল্লাহর কাছেই হবে, আশ্রয় প্রার্থনা কেবল আল্লাহর কাছে হবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় প্রার্থনা করা যাবে না, যেটা দিতে সে সক্ষম না। যে আশ্রয় প্রার্থনা কেবল আল্লাহর জন্য, আল্লাহই দিতে সক্ষম, আল্লাহর জন্যই করা হয়, সেই আশ্রয় প্রার্থনা আল্লাহর কাছেই করতে হবে। আল্লাহ ছাড়া অনুপস্থিত ব্যক্তির কাছে আশ্রয় প্রার্থনা করা এটা হচ্ছে শিরক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চেয়েছেন, যেমন আউযু বিওয়াজহিকা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আউযু বিরিদাকা মিন সাখাতিকা, এ ধরনের অনেক দোয়ার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কি আশ্রয় চেয়েছেন। তাহলে সিফাত দিয়ে, সিফাতের কাছে ইস্তেআজা, এটা মূলত আল্লাহর কাছেই ইস্তেআজা, কারণ সিফাত আল্লাহর সাথে কায়েম, এটা আল্লাহ থেকে আলাদা নয়। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। এখন শয়তান কি? শয়তানের অর্থ হচ্ছে কি? শয়তান এটা সাতানা থেকে নির্গত, অর্থ হচ্ছে বাউদা আনিল হক, হক থেকে দূরে। শয়তান এটা সাতান থেকে, সাতানা থেকে, এর অর্থ হচ্ছে বাউদা আনিল হক, হক থেকে দূরে।
যেমন আমরা বলি ও তাশাইতানার রাজুলু ইদা সারা কাশ-শাইতানি ওয়া ফাআলা ফি'লাহু, যখন কোনো ব্যক্তি শয়তানের মতো কাজ করে তাহলে বলা হয় কি লোকটি শয়তানের মতো হয়ে গেছে, মানে শয়তানের মতো কাজ করতেছে সে। তাহলে শয়তান এটা হচ্ছে সাতানা থেকে, অর্থাৎ হক থেকে দূরে সরে যাও, দূরে থাকা। এই জন্য ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন শয়তান সে মানুষের তবিয়ত থেকেও দূরে এবং কল্যাণমূলক কাজ থেকেও সে দূরে। অপরাধের মাধ্যমে, অবাধ্যতার মাধ্যমে সে কল্যাণমূলক কাজ থেকে দূরে সরে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সেজদার কথা বলছেন, নির্দেশ দিচ্ছেন, কিন্তু সে অবাধ্যতা করেছে, ফিস্ক, পাপ কাজ করেছে সে। তো সে হক থেকে দূরে সরে গেছে, কল্যাণ থেকে দূরে সরে গেছে অপরাধের মাধ্যমে। মানুষের তবিয়ত থেকেও সে দূরে, মানুষের সাথে তার যে স্বভাব সৃষ্টি এটা মানুষের সাথে মিল নেই, অনুরূপভাবে কল্যাণ থেকেও সে কি দূরে। এই শয়তান হচ্ছে ইবলিসের একটা গুণ, ইবলিসের একটা গুণ শয়তান। তো শয়তান আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছে, অর্থাৎ ইবলিস আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছে। তো শয়তানের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে কুল্লু মুতামাররিদ মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াদ দাওয়াব, প্রত্যেক অবাধ্য জিন, মানুষ এবং চতুষ্পদ হাইওয়ান যত জন্তু রয়েছে যেগুলো অবাধ্য, সবগুলোকে কি বলা হয়? শয়তান বলা হয়। তাহলে শয়তান ব্যবহার হয় প্রত্যেক অবাধ্য মানুষ, জিন এবং জন্তু জানোয়ারকে কি বলা হয়? শয়তান বলা হয়। তাহলে এই শয়তানটার হচ্ছে ইবলিসের গুণ, কারণ ইবলিস হচ্ছে অবাধ্য। ইবলিস হচ্ছে কি? অবাধ্য। ইবলিস তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, সে তো ফেরেশতাদের সাথেই ছিল, কিন্তু সে তো জিন, সে ফেরেশতাদের মাঝে ছিল, তার যে দায়িত্ব সে পালন করেছিল, কিন্তু সে পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অহংকারের কারণে তার রহমত থেকে বিতাড়িত করেন, তাকে দুনিয়াতে নামিয়ে দেন। তো এই শয়তানা এটা কি হয়ে গেছে? ইবলিসের একটা গুণ হয়ে গেছে। তাহলে ইবলিস অবাধ্য, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম তোমরা আদমকে সেজদা করো, তখন তারা আদমকে সবাই সেজদা করেছিল, তবে ইবলিস ছাড়া। ইবলিস আদমকে সেজদা করে নাই। মুতাকাব্বির, অহংকারী।
এজন্য বলা হয় কুফরুল ইবা ওয়াল ইস্তিকবার, অহংকার বশত শরীয়তের অকাট্য বিধান, সুস্পষ্ট বিধান অবাধ্যতা বশত অহংকার করে এটার বিরোধিতা করা, জিদ বশত, শয়তানের কুফর, এটা শয়তানের কুফর। এজন্য অবাধ্যতা বশত হককে প্রত্যাখ্যান করা যাবে না অহংকার করে। তাহলে শয়তানের ইবলিসের সিফাত হচ্ছে, শয়তানটা হচ্ছে ইবলিসের গুণ, আর এই ইবলিস হচ্ছে সে অবাধ্য। সে কি? অবাধ্য। সম্মানিত দর্শক, এই যে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আমাদের আশ্রয় চাইতে হবে। এর ফলে কি হবে? আল ইস্তিআযা, এর ফলে কি হবে? এর ফলাফল কি? যখন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাবো, সর্বদা আল্লাহর কাছে আশ্রয় চাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাবো সর্বদা, এর ফলে কি হবে? যে নিজেকে দুর্বল মনে হয় যে আমি তো দুর্বল, আমার আশ্রয়ের স্থান কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার কোনো কুওয়াত নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছাড়া আমি কোনো কিছু করতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাশিয়াত রয়েছে, আমার মাশিয়াত, আমার ইচ্ছা আল্লাহর মাশিয়াত, আল্লাহর ইচ্ছার অধীনে। ভালো কাজ, কল্যাণমূলক কাজ করতেছি কার অনুগ্রহে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে। তো আমরা এতটাই দুর্বল, এজন্য নিজেকে অক্ষম মনে হবে, দুর্বল মনে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শক্তিশালী মনে হবে যে তার হাতেই সমস্ত কিছুর রাজত্ব, সমস্ত কিছু অনিষ্ট থেকে তার কাছে আশ্রয় চাইতে হবে, কারণ তিনিই শক্তিশালী, সর্বশক্তিমান, আর আমি তো দুর্বল। এই ইস্তেআজার ফলে এই রেজাল্ট আসবে আমার ভিতরে। এই জন্য কোরআন তেলাওয়াতের পূর্বে আমাকে ইস্তেআজা করতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, কারণ শয়তান চাচ্ছে না আমি আল্লাহর জিকির করি। এই জন্য আগে আউযু বিল্লাহ পড়তে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অন্তরটা ফ্রেশ করে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে অন্তরটাকে ফ্রেশ করে তারপর আল্লাহর কালাম পড়তে হবে। অনুরূপভাবে ইমাম বুজাইরামি রাহিমাহুল্লাহ বলেন, ইমাম বুজাইরামি একজন ফকিহ, বুজাইরামি রাহিমাহুল্লাহ তিনি একজন শাফি মাযহাবের বিখ্যাত ফকিহ, মিশরের আলেম। তো তিনি বলছেন ইস্তেআজার একটা গুরুত্বপূর্ণ ফলাফল হচ্ছে, ইস্তেআজার ফলে বান্দা যেন নিজেকে অক্ষমতার স্বীকৃতি দেয়, ইকরার মিনাল আবদ বিল আজজি ওয়াদ দাফ, অক্ষমতার দুর্বলতার স্বীকৃতি দেয়। যখন সে আউযুবিল্লাহ পড়ে, এর দ্বারা কি যেন সে নিজেকে অক্ষম দুর্বলতার স্বীকৃতি দেয়। সব ধরনের বালা মুসিবত সবকিছু অনিষ্ট থেকে আল্লাহর কাছে সে আশ্রয় চায়, সে বিশ্বাস করে স্বীকৃতি দেয় যে আল্লাহ তাআলা হচ্ছে এই বালা মুসিবত দূর করতে ক্ষমতা রাখেন, তিনি কারো মুখাপেক্ষী নন, বান্দা তার মুখাপেক্ষী। এবং সে এও স্বীকৃতি দেয় যে শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু।
শয়তান, ইন্না শাইতান লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়ান, তোমরা তাকে কি শত্রু হিসাবেই গ্রহণ করো। সে শত্রু, সে চায় পরস্পরের মাঝে বিবাদ লাগাতে, সে চায় মানুষকে ইবাদত থেকে দূরে রাখতে, সে চায় সহপাঠী বন্ধু বান্ধবের পরস্পরের মাঝে বিদ্বেষ ঘৃণা তৈরি করতে। অনুরূপভাবে এই যে ইস্তেআজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনার একটি ফলাফল হচ্ছে হুদুরুল কলব, মনোযোগ, খুশু, ভয়, মনোযোগ। এবং সে যখন কোরআন পাঠের আগে ইস্তেআজা করবে, আউযু বিল্লাহ পড়বে, তখন এই কোরআনের মাধ্যমে সে ভালোভাবে উপকৃত হবে, এটা আসার প্রভাব তার মধ্যে আসবে এবং কোরআনের আদেশ নিষেধগুলো মানার সহায়ক হবে। কেননা যখন সে আউযু বিল্লাহ পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, তখন শয়তান দূর হয়ে যায়, তখন ফেরেশতারা কি উপস্থিত হয়। সুবহানাল্লাহ। হুদুরুল মালাইকা লিইস্তিমাইল কুরআন, কোরআন শ্রবণের জন্য ফেরেশতারা উপস্থিত হয়ে যায়। ফাইদান দাহারা আশ-শাইতানু বিল ইস্তিআযা হাদারাতিল মালাইকাতু লিতাসতামিআ লিআয়াতিল কুরআন, কোরআনের আয়াতগুলো শোনার জন্য ফেরেশতারা উপস্থিত হয়ে যায়। কেন? শয়তান চলে গেছে, আউযু বিল্লাহ সে পড়ছে, শয়তান বিতাড়িত হয়ে গেছে। কারণ ফেরেশতারা কোরআন শোনা পছন্দ করে, কোরআন শোনা পছন্দ করে। আর ফেরেশতা এবং শয়তান একত্রে হতে থাকতে পারে না। শয়তান চলে গেছে, ফেরেশতা চলে আসছে। লিআন্নাল মালাইকাতা ওয়াশ শায়াতিনা লা ইয়াজতামিআন, ফেরেশতা এবং শয়তান কি একসাথে থাকতে পারে না। তাহলে এই যে ইস্তিআজার মাধ্যমে কোরআনের কদর দেওয়া হয়, অন্তরের ভিতরে কোরআনের প্রতি একটা সম্মান মর্যাদা চলে আসে। কারণ তোমার অন্তরকে তাতহীর, পবিত্র করতেছো, তোমার জবানকে পবিত্রতা করতেছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়ার মাধ্যমে বিতাড়িত শয়তান থেকে, যে শয়তান রহমত থেকে দূরে, পথভ্রষ্ট শয়তান থেকে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছ। এই জন্য ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে যখন ইস্তিআজা করা হয় তখন এটা হচ্ছে মুখের পবিত্রতা, মুখের পবিত্রতা, মুখে অন্যায় অশ্লীল কথা থেকে পবিত্রতা নিয়ে আসে কি আল ইস্তিআযা, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। কারণ এটার মাধ্যমে তুমি প্রস্তুতি নেও, তাহাইয়ুল লিতিলাওয়াতি কালামিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম তেলাওয়াতের জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ। এর মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়, ইস্তিআনা বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়। এটাই তো আসল তাহকিক উবুদিয়াতিল লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উবুদিয়াত বাস্তবায়ন, যে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। যে কোনো ধরনের বালা মুসিবতের ক্ষেত্রে, যে কোনো ধরনের ওয়াসওয়াসা শয়তানের মধ্যে আসলে শব্দ অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। লা মালজা ইল্লা ইলাইহি ইলাল্লাহ, আমার আশ্রয়স্থল একমাত্র আল্লাহ তাআলা।
এবং ইস্তিআযার মাধ্যমে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের, তিনি শক্তিশালী, সামর্থ্যবান, আমার পক্ষ থেকে ক্ষতি দূর করতে, বালা মুসিবত দূর করতে, শয়তানের চক্রান্ত, শয়তানের ওয়াসওয়াসা দূর করতে তিনি ক্ষমতা রাখেন। আমি নিজে শয়তানের সাথে প্রতিরোধ করতে পারি না, আল্লাহ যদি আমাকে তৌফিক না দেন, আল্লাহ যদি আমার অন্তর থেকে শয়তানের ওয়াসওয়াসা দূর না করেন, এটা আল্লাহর অনুগ্রহ। সুবহানাল্লাহ। বান্দার দুর্বলতা সে স্বীকার করা হচ্ছে এই আউযু বিল্লাহর মাধ্যমে। কেননা লা ইয়াকদিরু আলা মানইহি ওয়া দাফইহি ইল্লাল্লাহ আল্লাযী খালাকাহু। শয়তানকে আল্লাহ সৃষ্টি করেছেন, শয়তানকে প্রতিহত করতে পারবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ক্ষমতা নেই, আমি তার প্রতি ইহসান করে তার সাথে চাটুকারিতা করলে সে আমাকে আমার পক্ষে চলে আসবে, বিষয়টা এমন না। মানুষের ক্ষেত্রে হবে, কিন্তু শয়তানের ক্ষেত্রে এমনটা হবে না। কারণ সে সবসময় আমাকে প্ররোচনা দিবে অসৎ কাজের জন্য। কিভাবে গিরিঙ্গি লাগানো যায় একজন একজনের সাথে, কিভাবে একজনের প্রতি অন্যজনের প্রতি খারাপ ধারণা করা যায়, সুউদ্ধান, কিভাবে অতিরিক্ত মানুষের প্রতি খারাপ ধারণা করা যায়। শয়তান সবসময় নিয়ে আসবে এটা। যখনই একজন মানুষকে দেখা হবে তখনই একটা খারাপ ধারণা নিয়ে আসতে পারে, সে মনে এমন, তখনই কি বলতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখনই বাবা মার প্রতি খারাপ ধারণা আসবে, এই বাবা তোমার এরকম, মা তোমার এরকম, কি করছে এরকম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। স্ত্রীর প্রতি খারাপ ধারণা, স্বামীর প্রতি খারাপ ধারণা চলে আসছে, শয়তান প্ররোচনা দিচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। তো যে কোরআন এবং হাদিস থেকে আমরা বুঝলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইস্তিআযার কত গুরুত্ব, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ ছাড়া অন্যের কাছে ইস্তিআযা, আশ্রয় প্রার্থনা, যে আশ্রয় দিতে সে সক্ষম নয়, আল্লাহই কেবল সক্ষম, সেই ক্ষেত্রে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব, আল্লাহর দিকেই আমার ফিরে যেতে হবে। এক্ষেত্রে আমি অন্যের সাথে আমার অন্তরকে তাআল্লুক রাখবো, এটা শিরক হয়ে যাবে, যেমনটি ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। সম্মানিত দর্শক, তো আজকে আমরা সংক্ষেপে জানলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর সংক্ষিপ্ত ব্যাখ্যা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে বিতাড়িত শয়তান থেকে হেফাজত করুন। ইনশা অর্থে, অর্থাৎ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়ার জন্য এই দোয়াটা পড়ব। কোরআনে পড়ার শুরুতে আমরা এই আউযু বিল্লাহ পাঠ করব, যার অর্থ হচ্ছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই শয়তান থেকে, শয়তানের চক্রান্ত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটল রাখুন। যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্যবার বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন।
তাহলে আমাদের কি হলো? এই জন্য আমরা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে এই বিতাড়িত শয়তান থেকে, সে আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন নেক আমল করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো আমলগুলো কবুল করুন। আল্লাহুম্মা জাআল আমালানা কুল্লাহ খালিসাল লিওয়াজহিকাল কারীম ইয়া রাব্বাল আরশিল আযীম। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটল রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. كتاب أنزل.